হ্যাঁ, গতকাল রাত্রেই, মানে মধ্যরাত্রি থেকে আমাদের এই জয়েন্ট অপারেশন হয়েছে। এটা দুধপুকুর কলমচৌড়া থানার অন্তর্গত, যেখানে ফোরটি নাইন বিএসএফ, আমাদের Agartala জিআরপি এবং যে লোকাল পিএস আছে কলমচৌড়া পিএস মিলে আমরা করি। অ্যাকচুয়ালি উনি যিনি, ওনার নাম হলো শরীফ মিয়া, বাবার নাম বাদশাহ মিয়া। এটা দুধপুকুর মসজিদের পাশে ওনার বাড়ি, কলমচৌড়া থানার অন্তর্গত। অ্যাকচুয়ালি উনি যে আমাদের Agartala রেল স্টেশনে যারা বিডি ন্যাশনাল আছে অবৈধভাবে, তো এরকম কেসের সঙ্গে, পুরনো কেসের সঙ্গে উনি ইনভলভ ছিলেন এবং আমরা বহুদিন ধরেই মানে কয়েকবার ওনার বাড়ি মানে রেড করা হয়েছে, কিন্তু উনি পলাতক ছিলেন। তো কালকে আমরা খবর পেলাম যে উনি বাড়িতে আছেন, তো এই সুবাদেই আমরা জয়েন্ট অপারেশন করেছি। তো আজকে আমরা ওনাকে আমাদের Agartala মহামান্য আদালতে প্রেরণ করছি এবং পুলিশ রিমান্ডও চাচ্ছি। এবং ওনার কাছ থেকে এখন পর্যন্ত আমরা কিছু তথ্য পেয়েছি, কিছু নামও পেয়েছি। তো এগুলি আমরা আমাদের যে বিএসএফ এর যে গোয়েন্দা দপ্তর আছে, প্লাস আমাদের যে সিস্টার এজেন্সি আছে, আমরা ওনাদেরকেও এটা শেয়ার করেছি। তো আমরা এটা ভেরিফাই করছি, দেখছি এবং পুলিশ ইন্টারোগেশনে আমরা যে রিমান্ড চাচ্ছি, আশা করি রিমান্ড পাবো এবং ওখানে আরও জিজ্ঞাসাবাদ করা হবে। তো আমরা দেখছি এগুলি এবং যারাই এটার সঙ্গে যুক্ত থাকবে বা আমরা কোনো ক্লু পাবো, আমরা অবশ্যই তাদের এগেনস্টে আইনত ব্যবস্থা নেব।
মানে সে কতদিন ধরে ব্যবসাটা করছে, এই ধরনের ব্যবসা?
এখনও তো বললো খালি ওইটা, আমরা যে কেস কানেকশনে ওনাকে গ্রেপ্তার করেছি সে শুধু এটাই স্বীকারোক্তি করেছে। তো আমরা আগেও দেখছি, দেখি আমরা আগের কেসগুলো আমরা যে মামলা হয়েছে এগুলিও দেখবো এবং ওনাকেও দফা দফা জিজ্ঞাসাবাদ করবো, দেখি কি বেরিয়ে আসে।
কোথায় বাড়ি ওর?
ওনার বাড়ি হলো দুধপুকুর, যেটা কলমচৌড়া থানার অন্তর্গত।
নাম?
ওনার নাম হলো শরীফ মিয়া, বয়স বিয়াল্লিশ।
ইন্ডিয়ানই না বাংলাদেশ?
উনি ইন্ডিয়ান লোক।
Thank you.